যে ব্যক্তি তার আপনাকে পরিশুদ্ধ করতে পেরেছে অর্থাৎ আপনাকে পরিশুদ্ধ করতে পারেনাই সে ব্যক্তি ধ্বংস হয়ে গেছে কিভাবে পরিশুদ্ধ করবেন তিনটা হাদিস আপনাকে আগে শোনাই পাখির মতো নর কার মত পাখির মতো একটা হাদিস শুনলেন দুই নম্বর হাদিস আল্লাহ বলছেন শহীদরা যখন শহীদদের আত্মা যখন আল্লাহর কাছে পৌঁছায় আল্লাহামিন সেই আত্মা গুলোকে সবুজ রঙের কিছু পাখির মধ্যে প্রদান করেন এবং সেই পাখিগুলো গুলো নিচে লন্ঠন আছে এখানে বসে থাকে এবং তারা জান্নাতের যে কোনো জায়গায় যায় ঘুরে খাবার খায় আবার ফিরে আস তাদেরকে বলেন যে তোমরা কি চাও তোমরা কি চাও শহীদটা কিচ্ছু বলতে পারে না কি চাইব আল্লাহ এত নিয়ামত দিয়েছেন কি চাই যখন আল্লাহ বারংবার প্রশ্ন করতে থাকেন তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও

হে মানব জাতি বা হে মুসলিম তোমরা যদি আল্লাহর ফুল করতে ভরসা করার মতোই ভরসা করতে আল্লাহ পাক তোমাদেরকে পাখিদেরকে যেমন করে রিজিক দেন তোমাদেরকে ঠিক সেইভাবে রিজিক দিতেন তোমরা কি লক্ষ্য করো না যে পাখিরা খালি পেটে বের হয়ে যায় বাসা থেকে সকালবেলা এবং সন্ধ্যা বেলা ভরা পেটে বাসায় থাকে আপনাকে যে তিনটা হাদিস শোনালাম এই তিনটা হাদিসে একটা শব্দ হচ্ছে কমন শব্দটা কি বলেন পাখি পাখি জি পাখি আল্লাহ রবুল আলমিন পাখিদের কাছ থেকে আমাদেরকে শিখতে বলছেন এবং বলছেন যে পাখিদের মনটা হয় খুব নরম খুব সফট এবং তারা আল্লাহর প্রতি তাৎফুল করে পূর্ণ মাত্রায় তারা সকাল বেলা ভোর বেলা বের হয়ে যায় এবং সন্ধ্যাবেলা বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে এবং আল্লাহ সবচেয়ে সম্মানিত হক যেটা শহীদের হক সেই শহীদের আপতাকে বনাটা পাখির রূপ দিবেন তাহলে পাখির বিষয়ে একটা ফোকাস করব বলা ছিল না আচ্ছা এখানে আসেন পাখির মন হচ্ছে নরম মানে পাখির মনটা তাসকি আত্মশুদ্ধিতে পরিপূর্ণ মাদাফলাহা মান যকাহা সে ব্যক্তি সফল হলো যার হৃদয়টা পবিত্র নিষ্পাপ নিষ্কলুষিত হলো সে ব্যক্তি সফল হবে একটা কাজ এখানে খেয়াল করেন পাখিরা সকাল বেলা ভোর হয় আর সন্ধ্যা বেলা বাসায় ফেরে এখনকার মুসলিম দেখে দেখবেন দুপুর বেলা ওঠে রাত তিনটায় ঘুমায় ওরা কি বুঝেন নাই পাখিরা একদম ভোর বেলা যখন ফের আগাম দিচ্ছে ঠিক তারা একটু ওঠে পাখির কিচির শুনছেন তার মানে নামাজের রক্ত প্রায় চলে যাচ্ছে তার মানে তার আল্লাহ পাখির হুকুমের সাথেই জেগে ওঠে সূর্য ডুবে তারা ডুবে যায় ঠিক এরকম সুন্দর ছিল নবী সাল আলী সাল্লামের

আমরা যদি সন্ধ্যা মত ওই ভোরবেলা উঠতে পারি আর আর্লি আর্লি নাইট ঘুমিয়ে যেতে পারি এবং সারাদিন যদি রাসুল সন্ধ্যা করে আমল করতে পারি তা কি অর্জন হবে সার কথা বুঝতে পারছেন তুই পাখির মতো নরম মন লাগবে এখনকার আমরা যারা বেঁচে আছি আমাদের মনগুলো কঠিন কেমন কঠিন পাথরের মতো কঠিন আমরা যখন দেখি একটা মাইয়াদকে নিয়ে যাওয়া হচ্ছে জানা যায় আমাদের কোনো ফিলিংস কাজ করে না জানা যাচ্ছে I'm going to you Subscribe to my channel.